এক গাধা বাঘের সাথে তর্ক করছে। বাঘ বলছে ঘাসের রং সবুজ, আর গাধা বলছে না, ঘাসের রং নীল। তখন গাধা বলল, আরে তর্ক না বাড়িয়ে চলো, আমরা দুইজনে বনের রাজা সিংহের কাছে সমাধান চাইব। সে আমাদেরকে বলে দিবে তুমি সঠিক নাকি আমি সঠিক। বাঘ বলল, চলো যাই। তারা দুজনে বনের রাজা সিংহের সামনে এসে দাঁড়ালো। বাঘ কিছু বলার আগেই গাধা চেঁচিয়ে চেঁচিয়ে বলে উঠল, মহারাজ আপনি একটু বলেন তো, ঘাসের রং সবুজ নাকি নীল? আমি বলছি ঘাসের রং নীল, আর বাঘ বলে ঘাসের রং সবুজ। আপনি একটু ফয়সালা করে দেন। তখন সিংহ বলে, এই ফয়সালা পরে করব, আগে বাঘের ফয়সালা করি। সিংহ বাঘকে উদ্দেশ্য করে বলল, বেটা বেকুব, তুই এই বন থেকে বের হয়ে যা, আগামী এক মাসের মধ্যে বনে প্রবেশ করবি না। বাঘ বলল, মহারাজ আমার কোন অপরাধের কারণে আপনি আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন? তখন সিংহ বলল, বেটা তুই হইলি শক্তিশালী আর বুদ্ধিমান, তোর গর্জন শুনলেই তো গাধার ঘুম হারাম হয়ে যাবে। তুই কেন এই অশিক্ষিত মূর্খ গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করতে গেলি?